এরকম হাই কোয়ালিটি যদি মিলানো যায় না। আমি খাবার কিনছি বন্ধুরা, আবারও বলতেছি খাবারে অসংখ্য লোটন এবং বন্ধুরা বোম্বাই রয়েছে। এই প্যাডটা নিয়ে এসেছি একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি অরিজিনাল বন্ধুরা। লোটন নেই দেখেন ওই বিডিং শুরু করেছে। এই রে বাবা রে বাবা, যে গিরিবাসের মাদিরে দেখাইছিলাম রাজশাহী গিরিবাস বন্ধুরা, যে মাদিরা দেখাইছিলাম মাদিরা কতটা মিল দেখেন। আমার কাছে যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য বন্ধুরা। মাশাআল্লাহ বন্ধুরা, এগুলো সবসময় মিলানো যায় না, আর টাকাওয়ালি কিন্তু কবিতা সবসময় মিলানো যায় না বন্ধুরা, দেখেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাসী যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে ফরহাদ ভাই ভালো আছে, সুস্থ আছে। বন্ধুরা ভালো ভালো কালেকশন রয়েছে, দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। আর যে ভাই যে বন্ধুরা রেসার লোডন নেবেন, ভালো ভালো খাবার কিনছি বন্ধুরা, সেই খাবার শুধু লোডন বাচ্চা সহ রেসার রয়েছে, থাকবে বন্ধুরা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আমি মোহাম্মদ ফরহাদ ভাই, আমার location Bhawal Mirzapur Gazipur, phone number zero one seven one zero eight two seven five four nine, একই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। বন্ধুরা আমার ছোট্ট চ্যানেলতে একটা লাইক করবেন, ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকাটা বাজে রাখবেন নিত্য নতুন সেলফোন সবার আগে পৌঁছে দেওয়ার জন্য। বন্ধুরা ভালো লাগে আপনার, ভালো লাগবে না কি জন্য দেখেন। হ্যাঁ বন্ধুরা, বর্তমান সময় টপ কোয়ালিটির একজোড়া সাদা বোম্বাই বন্ধুরা, আমি মনে করি আপনি এ পেয়ার যে শো নেন, যে কোনো জায়গায় শো নেবেন বন্ধুরা, এই পেয়ারটা আপনার চ্যাম্পিয়ন পাবেন হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা। খামারের ট্যাগ লাগানো আছে বন্ধুরা, পায়ের ভিতরে খামারের ট্যাগ লাগানো আছে, দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি, একদম বিগ জুটি এবং বিগ সাইজ বন্ধুরা, হান্ড্রেড টেন পার্সেন্ট বাচ্চা করা। মাদি আজকে বা কালকে ডিম দিব কনফার্ম। এটা কিন্তু বাচ্চা একটা আছে, সেটা আমরা দেখাতে চেষ্টা করবো। এটা ডিসপ্লেতে নিয়ে নিয়ে জন্য বন্ধুরা এটা ডিম দিব আসবে কালে বন্ধুরা। কোনো ভাই এই পেয়ারটা কোনো বন্ধু যদি নিতে আগ্রহ থাকেন, দেখেন নটটা দেন, সাইজটা দেখেন একদম বিগ সাইজ, বিগ জুটি এবং কদম জুটি। বর্তমান সময় কিন্তু এরকম হাই কোয়ালিটি জুটি মিলানো যায় না। আমি খাবার কিনছি বন্ধুরা, আবারও বলতেছি খাবারে অসংখ্য লোটন এবং বন্ধুরা বোম্বাই রয়েছে। এই পেয়ারটা নিয়েছি একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি, আমি প্রথম নিয়েছি। দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ আমি ডিসপ্লেতে নেই দেখে দিই। প্রিয় বন্ধুরা, আমি এই পেয়ারটা ডিসপ্লেতে নিয়েছি একটু দেখানোর জন্য আপনাদের। আমি ফরহাদ ভাই সবসময় এটা দেখিয়ে দিই, আমি ডিসপ্লেতে একটু দেখার জন্য নর্মালি দেখেন সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন। এদের একটা বাচ্চা রয়েছে, সে বাচ্চার শুভ নিয়ে এতটুকু একটু দেখিয়ে দিই বন্ধুরা। এটা কিন্তু বাচ্চাগুলো একটু দেখানোর জন্য নিয়েছি, শুভ আমার নিয়ে এসেছি বাচ্চা দেখে নিয়ে। প্রিয় বন্ধুরা এই যে বাচ্চা বন্ধুরা দেখেন, বাচ্চা দেখেন কোয়ালিটি দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটি। কোনো ভাই কোনো বন্ধু যদি এই অনলি অল ফ্যামিলি আজকে নিতে পারেন আমাদের কাছে, দেন সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ বন্ধুরা। যারা নেবেন এই অল ফ্যামিলি বন্ধুরা, দাম পাঁচ হাজার টাকা একদম বন্ধুরা। দামাদামি করলে ফোন দিবেন না, এই পেয়ার সেল হবে না, অন্য পেয়ার নিতে পারবেন এত ভালো কোয়ালিটির ভিতরে যে নেবেন অল ফ্যামিলি মাত্র পাঁচ হাজার টাকা আমাদের কাছে পেয়েছেন এরকম বিগ সাইজে। নটা একটু ডাক দেখে দিই আপনাদের, আমি ফরহাদ ভাই নিজে একটু দইরে। এই বন্ধুরা এই যে নটার ডাক দেখে দিলাম, দেখেন নটা কত বড় আর বন্ধুরা জুড়ি, একেবারে জুড়ি বন্ধুরা, এটা কদম জুড়ি যাকে বলে, এর নাম কদম জুড়ি। আপনি চ্যাম্পিয়ন পাবেন না, কোন থেকে চ্যাম্পিয়ন পাবেন দেখেন যে কোয়ালিটি সম্পূর্ণ বোম্বাই, যে নেবেন একদম থাকবে একটা বাচ্চা সহ পেয়ারটা। আজকে বা কালকে ডিম দিয়ে দেবো, মাত্র ডিমে এসে পড়ছে মাত্র পাঁচ হাজার টাকা।
প্রথম পেয়ারটা যেটা দেখাইছিলাম ওই পেয়ারটারই জোড়া বাচ্চা বন্ধুরা। এই বাচ্চারা বয়স আট থেকে নয় ফেদার বন্ধুরা। দেন কোয়ালিটি দেন অহনি কী কোয়ালিটি পড়ছে, মল্ডিং আছে, তারপরেও খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চা ধরে। হ্যাঁ, এটা আট থেকে নয় ফেদার বন্ধুরা। ফার্স্ট টাইম ডিম বাচ্চা নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। যে ভাই যে বন্ধু এই পেয়ারটা নিতে আগ্রহ একদম থাকবে পঁচিশশো টাকা। যার লাগে সেই ফোন দিবেন। দেখেন হ্যাঁ বন্ধু, যাত্রা কিন্তু খুবই ভালো বন্ধুরা। এটা কতটা বিগ জুটি, বিগ কোয়ালিটি, এক খামারের কবিতর যেমনটি দেখা যাচ্ছে জুটিটা দেখেন কত বড় অরিজিনাল কদম জুটি বন্ধুরা, বাপ মায়ের মতোই বন্ধুরা। যে নেবেন একদম থাকে পঁচিশশো টাকা এই জোড়াটা। লোটন লোটন পায়রাগুলি ছোটন বেজেছে বন্ধুরা, অরিজিনাল লোটন বন্ধুরা। একটা সিঙ্গেল লর রয়েছে, দেখেন কত বিগ সাইজ এবং কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, মাদি এটা দিলে ডাক শুরু করে দেবো, দেখেন এমনি ডাক শুরু করে দিছে। রানি এটা নর্মাল হান্ড্রেড পার্সেন্ট লোডে। আমি যদি মাদির একটু দেই ডাক্তার দেখানোর জন্য, দেখেন কীভাবে ডাকে। হ্যাঁ, আমি মাদিটা দিয়েই দিই ওরে, ও মাদির লাগে অস্থির হয়ে গেছে দেখেন। হ্যাঁ বন্ধুরা, সিঙ্গেল নটা দিয়ে নেবেন, দেখেন ঢাকের নর বন্ধুরা, অরিজিনাল বন্ধুরা। লোটন নেয় দেখেন ওই বিডিং শুরু করে দিচ্ছে। এই রে বাবা রে বাবা, যে গিরিবাসের মাদিরা দেখাইছিলাম রাজশাহী গিরিবাস বন্ধুরা, যে মাদিরা দেখাইছিলাম মাদিরা কতটা মিল দিয়ে দেখেন। হ্যাঁ, নগদ বন্ধুরা, নগদ বিডিং। যে নেবেন নটা মাত্র দাম থাকবে এক হাজার টাকা। নগদ বিডিং দেখাই দিছি, যে নেবেন সে জিতবেন মাত্র এক হাজার টাকা নটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আর একটা পেয়ার দেখা দিচ্ছে, টাকাটা দিয়ে ব্যস্ত রয়েছে, দেখানোর চেষ্টা করছে বন্ধুরা। অরিজিনাল বন্ধুরা রাজশাহী গিরিবাজ, যেমনটি দেখানোর চেষ্টা কালারটা দেখেন একদম ইউনিক কালার, যেমনটি দেখানোর চেষ্টা করছে ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, কোনো ভাই কোনো বন্ধু যদি রানিং পেটে নেন অরিজিনাল বন্ধুরা রাজশাহী গিরিবাজ ওড়ার জন্য আর বন্ধুরা পোলট্রি খাওয়ার জন্য বিখ্যাত, যেমনটি দেখতে পাচ্ছেন আনকমন কালার রাজশাহী যারা গিরিবাজ রয়েছে ভিডিওতে যেমনটি দেখানোর চেষ্টা করছে। হ্যাঁ, কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ারটা পছন্দ আছে আমার চাওয়া দাম পঁচিশশো টাকা। যে ভাই যে বন্ধু নেবেন একদম থাকবে দুই হাজার টাকা। হ্যাঁ, এরকম ভালো মানের আনকমন বন্ধুরা রাজশাহী এটা গিরিবাজ, এটা একটা চোখ দেখা দিই, এদিকে আসো এদিকে এদিকে আসো, এই দেখেন চোখগুলো দেখেন একদম সেম চোখ এবং সেম কালার বন্ধুরা। এরকম ভালো মানের একজোড়া রাজশাহী গিরিবাজ যারা নিতে আগ্রহ থাকেন আমাদের কাছ থেকে নিতে পারবেন আজকে এই পেয়ারটা দেখেন চারটা চোখই সেম, আমি একটু জুম করে দিচ্ছি। হ্যাঁ, যে নেবেন একদম থাকবে দুই হাজার টাকা, যে নেবেন সাইজ মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা দেখেন ভালো লাগে কিনা একজোড়া মাদ্রাজি গোল্লা দেখেন আকাশি কালার ভিতরে ডাবল বার রয়েছে, যেমন দেখানোর চেষ্টা ভিডিওর মাধ্যমে দেখেন। হ্যাঁ, একদম ফ্রেশ বন্ধুরা, যেমনটি দেখতে পাচ্ছেন লেস সাদা পাক সাদা, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে বন্ধুরা। এই পেটা নয় ফেদার দশ ফেদার, যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে মার্শাল্লাহ কোয়ালিটি। হ্যাঁ দেখেন কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া মাদ্রাজি গোল্লা। কোনো ভাই কোনো বন্ধুর যদি এই পেটা পছন্দ হয় আমার চাওয়া দাম থাকে পাঁচ হাজার টাকা, আর কোনো ভাই বন্ধু নিতে চায় একদম থাকে চার হাজার পাঁচশো টাকা বন্ধুরা। এরকম আকাশি কালার একদম নিউ মডেল ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, যেমনটি দেখানোর চেষ্টা করছি। দেন লেস সাদা এবং পাক সাদা খুবই সুন্দর নর্মাদি কালারফুল। হ্যাঁ, যার ভালো লাগে সেই ফোন দেন, একদমই থাকবে চার হাজার পাঁচশো টাকা। আর পছন্দ হলে আমার কাছে যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য বন্ধুরা। মার্শাল্লাহ বন্ধুরা, এগুলো সবসময় মিলানো যায় না, আর টাকাওয়ালি কিন্তু কবিতা সবসময় মিলানো যায় না বন্ধুরা। দেখেন হ্যাঁ, টাকা আছে ভালো জিনিস আপনি পাইবেন না, সবসময় মিলানো যায় না। দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ, দেন পায়ের ভেতরে কাটা আছে, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি। হ্যাঁ, যে নেবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা পাচ্ছেন নিউ মডেল পেয়ার বন্ধু। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো নয় ফেদার আর দশ ফেদার বন্ধুরা। হ্যাঁ, মাদিরা নয় ফেদার, নটা কিন্তু দশ ফেদার, খুবই সুন্দর কোয়ালিটি এবং দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। দেখেন হ্যাঁ, এই যে এদিকে যাও, এদিকে যাও। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আরও তিন পিস সিঙ্গেল কবুতর দেখার চেষ্টা করছি বন্ধুরা। সিঙ্গারা মাথা শর্ট পিস মাদি কবুতর দাম বলে দিই একদম এক হাজার টাকা। যার মানে বিউটি হুমা নর কবুতর দাম বলে দিই একদম এক হাজার টাকা। বন্ধুরা মাঝখানেটা আনকমন নর কবুতর দেখেন লেস কালা, মাথার ভিতরে সুইটাল রয়েছে বন্ধুরা, মাথায় ঠিকলি রয়েছে। যে নেবেন নরটা একদম এক হাজার টাকা। তিন পিস দাম কত? তিন হাজার টাকা না? কোনো ভাই যদি প্যাকেজে নেন তিন পিস দাম থাকবো মাত্র দুই হাজার টাকা বন্ধুরা দেখেন হ্যাঁ, একদম কোয়ালিটি সম্পূর্ণ সিঙ্গেল সিঙ্গেল দামটা বলে দিচ্ছি যার যেটা লাগে। আর তিন পিস মাত্র ডিসকাউন্ট দেওয়া বন্ধুরা আজকে দুই স্বামী এক বধূ যে নেবেন দাম থাকবে মাত্র দুই হাজার টাকা। দুই স্বামী এক বধূ, শর্ট পিসটা বধূ আর পিছনের দুটা স্বামী যে নেবেন মাত্র দুই হাজার টাকা। দেখেন বন্ধুরা অরিজিনাল বন্ধুরা অরিজিনাল বোম্বাই দেখেন কীভাবে ডাকে। এই যে বোম্বাই আর ডাউয়া মিক্স দিছি বন্ধুরা, হ্যাঁ এই দেখেন ডাউয়াটা মাদি, বোম্বাইটা নর, রানিং পেয়ার বন্ধুরা দেখেন চোখগুলা সাইজগুলা বিগ সাইজ এবং কোয়ালিটি সম্পূর্ণ বিডিং করতেছে বন্ধুরা। কোনো ভাই যদি কোনো বন্ধু এই পেয়ারটা নিতে আগ্রহ থাকে আমাদের কাছ থেকে দাম থাকবে বন্ধুরা একদম থাকবে পনেরোশো টাকা। যে নেবেন সে জিতবেন। এর মাশাআল্লাহ কোয়ালিটি জোড়াটা বিগ সাইজ দেখেন নটা ডাকতেছে, মাদি কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ মাত্র পনেরোশো টাকা রানিং পেয়ার পাচ্ছেন আমাদের কাছ থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে বন্ধুরা। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, নটা হলো নয় ফেদার আর মাদির হলো পাঁচ ফেদার, পাঁচ আর হলো নয় চোদ্দো। বন্ধুরা দাম দেবো আজকে পনেরো, যে নেবেন সে বন্ধু জিতবেন। খুবই মাশাআল্লাহ কোয়ালিটি দেয়া দেখেন এই যে নটটা দেখেন একদম ফ্রেশ ঠোঁট, মাদিটা কিন্তু ফ্রেশ ঠোঁট বন্ধুরা। তারপরে বলবো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম মাদি বলা যাবে না, পাঁচ ফেদার বয়স বন্ধুরা দেখেন হ্যাঁ একদম মাটির মধ্যে জিরা বন্ধুরা লম্বা গলা বিগ সাইজ। হ্যাঁ এই যে নট ডাকতেছে, এই যে মাদিরা দেখেন হ্যাঁ বন্ধুরা আমি জোড়া দিয়ে রাখছি, যে আর লাগে বন্ধুরা নিতে পারবেন আমাদের কাছ থেকে। মাত্র দাম থাকবে পঁচিশশো টাকা চাওয়া দাম, মাত্র দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি তারা ডিসকাউন্ট। যে নেবেন সে জিতবেন। একটা পেয়ার আছে আমাদের কাছে, অনেক ড্যানিশ ছিল আজকে শেষ বন্ধুরা। এই পেয়ারটা যে নেবেন মাত্র দুই হাজার টাকা। মাদিরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মাদি কনফার্ম না, কিন্তু পাঁচ ফেদার বন্ধুরা অহনি কনফার্ম বলা যাবে না বন্ধুরা। দেখেন হ্যাঁ চোখে ভাজে রাখার মতো দেখে দিচ্ছি। দেখেন বিগ সাইজ কোয়ালিটি সম্পূর্ণ ফ্রেশ ঠোঁট, বিগ সাইজ কোয়ালিটি সম্পূর্ণ ফ্রেশ ঠোঁট, যে নেবেন মাত্র দুই হাজার টাকা এই পেয়ারটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু বোল্ডার সাইজের শৌখিন দেখা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে ডবিং করলে বন্ধুরা আমি দেখাই দিই বন্ধুরা কত সুস্থ আছি না তা দেখবেন কীভাবে বন্ধুরা। দেখেন ডবিং করছে দেখাই দিছি বন্ধুরা। দেখেন না মাদি এবং নর, নর এবং মাদি একদম বিগ সাইজ কোয়ালিটি সম্পন্ন। কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেটে নিতে আগ্রহ থাকে দাম থাকে আমার চাওয়া দাম বন্ধুরা তিন হাজার পাঁচশো টাকা। কোনো ভাই যদি দামাদামি না করেন একান্তে ফরহাদ ভাই নিতে চাই এই পেটটা আমার লাগবে ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে বন্ধুরা, যে নেবেন। আর বন্ধুরা এই পেটটা অলরেডি ডিমে আছে মাদিরা, এটা নটা যদি ডাকটা দিব বন্ধুরা কোন কোন করে ডাকে নটা দেখেন আমি একটু ধরে দেখাই দিই আপনাদের। দেখেন মাদিরা আসলে কীভাবে নটা ডাক পাই দেখেন এই যে শুরু হয়ে গেছে আর গান বাজনা শুরু হয়ে গেছে। দেখেন এই যে পল্লী গীতি গান, এই যে দেখেন কতটা বিগ সাইজ কোয়ালিটি ফুল, যে নেবেন একদম পঁচিশশো টাকা বন্ধুরা। দেখেন বিগ সাইজের শৌখিন পঁচিশশো টাকা আপনি কোনো হান্দার কিনতে পারবেন না বন্ধুরা। দেখেন হ্যাঁ মার্শাল্লাহ বন্ধু, অনেক বন্ধু বান্ধব ফরহাদ ভাই দেয় কেমনে বন্ধুরা, কিনছি কমে দিছেও কমে, মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর কিন্তু সিঙ্গেল পার্সন আর একটা ওয়ান সাইড লাহোরি বন্ধুরা, ওয়ান সাইড লাহোরি একটা নট দেখামো, এই যে ডবিং করছে দেখা দিচ্ছি বন্ধুরা। প্রতিটা কবুতর আমি ডবিং করে দেখা দিচ্ছি মানে আপনারা কিনতে পারেন, বুঝতে পারেন, জানতে পারেন কতগুলো সুস্থ আছে কিনা। অনেক ভাই কবে দাম কমে দেন, কত সুস্থ আছে কিনা বন্ধুরা। দেখেন হ্যাঁ আমি দাম কমে দিই, আমি কিনছি কমে দেই কমে বন্ধুরা। হ্যাঁ এই সিঙ্গেল নটটা যে নেবেন দাম থাকে মাত্র পনেরোশো টাকা, ওয়ান সাইড লাহোরি আটা নট দিয়ে দেবেন। এই যে দুই পিস not বন্ধুরা, এই যে দুই স্বামী হ্যাঁ দিয়ে দিছি, বধু নাই, যাদের বধু রয়েছে তারা এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেন মার্শাল্লাহ কোয়ালিটি, মার্শাল কোয়ালিটি হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল not, single single এক হাজার টাকা পার পিস, যার যেটা লাগে। ওয়ান সাইড লাহোরি এক হাজার, এই বোল্টার সাথে শৌখিন তাও এক হাজার, আর দুই পিস একসাথে ডিসকাউন্ট দিয়ে দিছি মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। এই দেখেন বাজারের চেয়ে কম দাম বন্ধুরা, আমি কী লাগে বলি কন দেখি, এগুলো এক হাজার টাকা পিস আমরা লাগবো কিনতে বাজার থেকে, আমি তার চেয়ে পাঁচশো টাকা কমাই দিছি, দুই পিস মাত্র পনেরোশো টাকা, যে নেবেন সে জিতবেন মাত্র পনেরোশো টাকা দুই পিস কবুতর বন্ধুরা। দেখেন হ্যাঁ দুই পিস নর কবুতর যার যেটা লাগে। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ এই যে টাকাটা বাড়তেছে, দেখেন নটা কীভাবে ডাকতেছে। এটা দিচ্ছি বন্ধুরা মাত্র এক হাজার টাকা, তারপর ডিসকাউন্ট দুই পিস নর মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। আরটা দিয়ে দিই অ্যান্ড অফ কবিতর নর বন্ধুরা, মার্শাল্লাহ বন্ধুরা দেখেন কীভাবে ডাকে এই সাইডে দেখা দিচ্ছে। হ্যাঁ মার্শাল্লাহ যে এই দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর কিন্তু একটা নেক পাই ড্যানিশ দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর দেখেন একবার ইউনিক বন্ধুরা, মিলিবার বন্ধুরা, মিলিবার নেক পাই ড্যানিশ একটা সিঙ্গেল নর কবুতর। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাম আপনাদের, এই পাশ থেকে এই পাশে যাওয়া, এই এইদিকে যাও বন্ধুরা, নটা কিন্তু খুবই ভয় পায়। হ্যাঁ দেখেন মার্শাল্লাহ বন্ধুরা বিগ সাইজ, কতটা বিগ সাইজ ও দাঁড়ালে বন্ধুরা বুঝতে পারবেন। দেখেন এই দাঁড়াইছে বন্ধুরা, দেখেন হ্যাঁ এদের কত বিগ সাইজ এবং কোয়ালিটি সম্পূর্ণ। যে নেবেন এই রানিং নটা আমার চাওয়া দাম পঁচিশশো টাকা, আর কোনো দাম দামি না করেন ফেরাবেন নটা নিতে চাই একান্তি ফোন দেবেন, একদম থাকবে নটা নেক প্যাটার্ন আনকমন কালার বন্ধুরা, নটার দাম থাকবে মাত্র এক হাজার টাকা একদম বন্ধুরা। দেখেন বিগ সাইজ এবং কোয়ালিটি সম্পূর্ণ, ঠোঁটগুলো একদম ফ্রেশ দেখা দিছি মাত্র এক হাজার টাকা। পাচ্ছেন আমাদের কাছ থেকে এই সুন্দর নটটা দেখেন হ্যাঁ বিগ সাইজ এবং কোয়ালিটি সম্পূর্ণ মাত্র এক হাজার টাকা, রানিং নটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র এক হাজার টাকা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে একটা উপরে কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। দেখেন না বন্ধুরা শার্টিংটা মাদি কবুতর বন্ধুরা, এই বনেলেরটা নর কবুতর দেখেন সম্পূর্ণ রানিং পেয়ার। কোনো ভাই কোনো বন্ধু যদি সিঙ্গেল সিঙ্গেল প্রয়োজন তারা নিতে পারবেন। শার্টিংটার দাম এক হাজার টাকা আর বনেলের নটটার দাম এক হাজার টাকা। কোনো ভাই যদি দুই পিস একসাথে নেন দাম থাকবে আজকে অফারে মাত্র পনেরোশো টাকা দিয়ে দিছি, দাম বারোশো টাকা, আজকে এক হাজার টাকার অফার দিছি, যে নেবেন সে জিতবেন। অনেক কবুতর আছে খামার থেকে আনবো, সেগুলো দেখানোর চেষ্টা করুন ভিডিওর মাধ্যমে, মাত্র এক হাজার টাকা এই পেয়ারটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আর একটা পেয়ার দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, সেরাম্যাক্স যেমন বিশ্বের ভিতরে বন্ধুরা সবচেয়ে ছোট মুরগি মুরগি খাবার কিন্তু দেয় নাই, খালি বাড়ি দিয়ে রাখছে আবার দেখেন না খাবার জন্য পাগল হয়ে গেছে, কোন দিকে কোন দিকে যাবো। হ্যাঁ বন্ধুরা খাবার দেওয়ার জন্য খুব পাগল হয়ে গেছে দেখেন না মাশাআল্লাহ কোয়ালিটি। কোনো ভাই যদি বিশ্বের ভিতরে ছোটো মুরগিটা নিতে আগ্রহ থাকে আমাদের কাছে নিতে পারবেন বন্ধুরা। দেখেন খুবই সুন্দর অ্যাক্টিভ দেখেন, এটা যাত্রা কিন্তু ছোটো বন্ধুরা, বিশ্বের ভিতরে সবচেয়ে ছোটো মুরগি মুরগি রয়েছে আমার কাছে, যে নেবেন দামটা মাত্র তিন হাজার টাকা একদম বন্ধুরা। লাগলে ফোন দেন, খাবার দিলে দৌড়ে এক খাবার দেখেন না সুন্দর কোয়ালিটি, যে নেবেন একদম থাকবে তিন হাজার টাকা। এটা মার্শাল্লাহ কোয়ালিটি বন্ধুরা, বিশ্বের ভিতরে সবচেয়ে ছোটো মুরগি মুরগি। দেখেন যত সামনে দিই আরও পিছিয়ে, হ্যাঁ পিছা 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 পিছা, এই দেখেন খুবই সুন্দর, মাত্র তিন হাজার টাকা এই পেয়ারটা। দেখেন খাবার দিছি, দেখেন হ্যাঁ সেরাম্যাক্সে খাবার দিছি, বিশ্বের ভিতরে সবচেয়ে ছোটো মুরগ খাবার খাওয়া কেউ ব্যস্ত হয়েছে দেখেন হ্যাঁ খাবার খাইতেছে। যে ভাই যে বন্ধু নেবেন এই পেয়ারটা আমাদের কাছে পাইতেছেন, খুবই সুন্দরভাবে দেখা দিই খাঁচাটা খুলে, এই দেখেন খাবার কীভাবে খায় দেখেন, আটটা খোলো আটটা খোলো, এই দেখেন বন্ধুরা দেখেন হ্যাঁ খুব ভালো সুস্থ সবল আছে, যে নেবেন সে জিতবেন। এরকম ভালো মানে একজন মুরগি পাইতেছেন আমাদের কাছ থেকে। দেখেন খুব খাবার খাইতেছে, দেখেন মার্শাল্লাহ খাবার নামেও পড়ছে একবার, হ্যাঁ যে নেবেন সে জিতবেন। বন্ধুরা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু অরিজিনাল লাইট বাহামা রয়েছে কলম্বিয়ার, যেমন দেখানো যাচ্ছে চার চার পিস রয়েছে, দেন জোড়া জোড়া রয়েছে বন্ধুরা। দেন বিগ থেকে বিগ সাইজ হয়ে গেছে বন্ধুরা, ছোটো থেকে কীভাবে বড় হয়ে যায় দেখেন, খালি শুধু ফিট খাবেন আল্লাহ আমাদের বড় বিগ সাইজ হয়ে যাবে। দেখেন হ্যাঁ মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ বন্ধুরা অনেক ভাই অনেক বন্ধু শৌখিনভাবে পালতেছেন মুরগিগুলো, আমাদের কাছে এই চার পিস নিয়ে পালতে পারবেন, জোড়ায় জোড়ায় আছে হান্ড্রেড পার্সেন্ট মধ্যে, এই দুটো জোড়া এই দুটো জোড়া বন্ধুরা দেখেন হ্যাঁ মাশাআল্লাহ কোয়ালিটি একদম বিগ সাইজ। দেখেন শুধু ফালাফালি বাড়তেছে ছোটো ছোটো বাড়তে, যে নেবেন মাত্র এগুলা পঁচিশশো টাকা জোড়া, পাঁচ হাজার টাকা। আর কোনো বাজে চার পিস একসাথে আমি প্যাকেজটা দাম থাকবো একদম চার হাজার টাকা বন্ধুরা। যে নেবেন সেই বন্ধু সেই ভাই জিতবেন। আজকে একটা প্যাকেজ আছে একজন ভাগ্যবান ব্যক্তির জন্য বন্ধুরা, চার পিস একসাথে মাত্র চার হাজার টাকা পেয়েছেন আমাদের কাছ থেকে। তিন মাস বয়স বন্ধুরা, অরিজিনাল লাইট কলম্বিয়া পাইতেছেন মাত্র দুই হাজার টাকা জোড়া বন্ধুরা। খুবই সুন্দর সুন্দর কালার কালারের জোড়া আছে, দেখেন এই যে একটা জোড়া একটা জোড়া প্যাকেজ থাকবো আজকে মাত্র চার হাজার টাকা, অল ফ্যামিলি প্যাকেজ আজকে দেখেন হ্যাঁ খুবই সুন্দর খাবারগুলো খাইতেছে, মাত্র চার হাজার টাকা পেয়েছেন আমাদের কাছে চার পিস মুরগি ভালো মানের লাইট বাহামা। বন্ধুরা এটা কি কবিতা নিলাম আজকে, কবিতা না বন্ধুরা অরিজিনাল কিং কোয়েল নিয়েছি একজোড়া, খুবই সুন্দর রানিং বন্ধুরা, ডিম পাড়া ফাঁকি। দেখেন মার্শাল্লাহ চুপচাপ করে বসে রয়েছে, দেখেন আমি কোন দিকে দৌড় দিব বন্ধুরা, দৌড় দেওয়ার অবস্থা দেখেন হ্যাঁ বন্ধুরা দুই দিনে রয়েছে যার জোড়া বন্ধুরা, খুবই সুন্দর একটা পাখি, যে নেবেন মাত্র এক হাজার টাকা। আচ্ছা কিং কোয়েল দিয়ে দিচ্ছি যার আজকে মাত্র একজন পাবেন আজকে মাত্র ছয়শো টাকা বন্ধুরা, রানিং কিং কোয়েল পাখি মাত্র দাম থাকবে ছয়শো টাকা, যে নেবেন সে জিতবেন আজকে মাত্র এই পেয়ারটা আমাদের কাছে পেতেন মাত্র ছয়শো টাকার বিনিময় বন্ধুরা। ছয়শো টাকা কী পাবেন বন্ধুরা দেখেন, একজোড়া কিং কোয়েল বাচ্চা কিনে লাগে ছয়শো টাকা, রানিং পাখি পাইতেছেন মাত্র ছয়শো টাকা জোড়া। দেখেন কই গেছে গা দেখেন হ্যাঁ নিচে নামো, নিচে না নাও নাও ভাই, ভাইয়া নাম, ভাই ভাইয়া নামো, এই দেখেন ফালাফালি বাড়তেছে, ছোট সুস্থ সবল আছে, যে নেবেন মাত্র ছয়শো টাকা।